ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই ব যে কদ্দূরেই শুনো অসুবিধা নাই যতক্ষণই শুনো ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজাই আসো বসো না অনেকের ফ্যান্টের সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট ফিন্দাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকমই সিফা প্যান্ট শুনি মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই প্যান্ট এটা পরায় গেছে নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে যার ভিতরে সে এত টাইট এটা পরে কি ব্যাপার হাঁটে কেন বসে কেন পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম এটা সে কিভাবে বুঝবে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম সালামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরিস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আর এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হয় তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী আলিয়া হজরত বলছে যে কোনো মানুষের পুরুষের সতর্ক কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটুক এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা কাইটা বানানো এটা কোনোভাবেই সুন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকরে দেখি এ বেচার আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিলের দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর আগে টানতে ফ্যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পরে আমরাও প্যারাশানিতে এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় ভাই তোমরা বসতে না তো চলে যাও বেটা অপদার্থ কথাকার যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে কি এতবার বললাম এটা বসতে ক্ষতি কি আল্লাহর কথা বসে শুনতে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো আমার বলেন আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি একটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা আল্লাহ পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হবে তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুর অন্য পড়া জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়ার জন্য পেশাব করে ফানি লোন লাগে না না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আব্দুর রহমান তুমি এনে আও না না এখানে আসো তো এই জন্য জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলাক জরুর তহারাত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরানা। বরং এখানেও তো কোরআন সুন্নার এলম বলার জন্যই ওলামায় একরাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব যুগ মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আন অমরিহি ফিমা আফনা হু পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছ বলো আমাকে আমার দেওয়া হায়াত ও ফিমা আবলাহ শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো ওয়া আন মিন প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ফিমা আলিমা, যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বলো সেটা বল এই জন্য এই বিষয়গুলো জরুরি বা রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারেন এক কদম সামনে যায় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করি আমালুন দুনিয়ার হায়াতে যা তোমরা করেছি এই জন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা লুস আলু ইদিন আলিন আল্লাহ বলেন বাবা কি কথা বলো কেন আল্লাহ বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করব প্রতিটা নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন আলু বান্দা আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকুর কি আদায় করেছ বলো অনুর ভি কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছ তো এরপরে আমার কি শুকুর আদায় করছ বলো বান্দা আহা বদমসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জানেন পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াইয়ার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে আল্লাহ বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজন অকুল লুহুম আ